আমি ওনাদের দুইজনার ডিভোর্স হওয়াতে একটা জায়গায় এত বেশি কষ্ট পেয়েছি যে ওনাদের ঘরে দুইটা ছোট্ট বাচ্চা আছে, তো দিন শেষে এই বাচ্চা দুইটা কিন্তু মাও হারিয়েছে, তাদের বাবাও হারিয়েছে। আবু তহা আদনান নিজ সঙ্গত দোষে তার স্ত্রী সাবিকুন নাহারকে আজকে তিনি তালাক দিয়েছেন। এই নিউজটা দেখার পর আমি ভাবলাম নিশ্চয়ই এই তালাক হওয়ার পিছনে তৃতীয় পক্ষ কেউ না কেউ ছিল। আর না হলে দেখেন আবু তহা আদনানের জীবনের সবচেয়ে কঠিন সময় ছিল ওই গুমের সময়গুলো। সেই সময় এই স্ত্রী সাবিকুন নাহার যেইভাবে পুরো বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বসেছিলেন, হয়তো তাকে আমার কাছে ফিরিয়ে দেন, আর না হলে সে যেখানে আছে আমাকে তার কাছে পৌঁছে দেন। এই কথাটা প্রত্যেকটা মানুষের অন্তরকে ছুঁয়ে গিয়েছিল। দেখেন দুনিয়ার কি সিস্টেম, এরকম একজন নারী দিন শেষে তাকে আজকে তালাক নামায় সই করতে হয়েছে। আমি ওনাদের দুইজনার ডিভোর্স হওয়াতে একটা জায়গায় এত বেশি কষ্ট পেয়েছি যে ওনাদের ঘরে দুইটা ছোট্ট বাচ্চা আছে, তো দেখেন আবু তহা আদনান সেও অনেক জ্ঞানী মানুষ, তার স্ত্রীও কম নয়, ওনারা দুইজনই অনেক জ্ঞান রাখেন। দিন শেষে এই জ্ঞানগুলো বাচ্চাদের কল্যাণে আসছে বলে আমার কাছে মনে হয় না। যত যাই বলেন আজকে আদনান সাহেব ভালো থাকবে, তার স্ত্রী সাবিকুন নাহার হয়তো ভালো থাকবে, দিন শেষে এই বাচ্চা দুইটা কিন্তু মাও হারিয়েছে, তাদের বাবাও হারিয়েছে। তাদের স্থায়ী কোনো জায়গা হবে না। সেই মায়ের ভালোবাসা, বাবার স্নেহ মমতা দিয়ে বাবার স্নেহ পেয়ে বড় হবে, এরকম সুযোগ কিন্তু জীবনে আর আসবে না। আপনারা হয়তো অনেকে অনেক কিছু বলবেন। দেখেন আমার ব্যক্তিগতভাবে সবচেয়ে কষ্টের জায়গা হচ্ছে এই বাচ্চাগুলোকে নিয়ে। একটা বাবা মা তাদের আলাদা হয়ে গেলে সবচাইতে কষ্টে থাকে এই সন্তানগুলো। এটাই রিয়েলিটি, এটাই বাস্তব। আমি আদনান সাহেব আপনাকে এবং আপনার স্ত্রীকে বলি যে আপনাদের দুইজনকে চিনতে আপনাদের দুইটা বাচ্চার পরবর্তী সময় প্রয়োজন হয়েছে। আপনারা বুঝতে পারেননি যে একটা সময় আপনাদের সাথে থাকা যাবে না। বিশ্বাস করেন আমি এটা চাইনি। আমি ভাবছিলাম হয়তো মিলে যাবে, আদনানের পক্ষ থেকেও তৃতীয় পক্ষ কেউ থাকলে এটাও মিউচুয়াল হবে, এই মেয়ের পক্ষ থেকে কেউ থাকলে সেটাও মিউচুয়াল হবে, এটা সমাধান হবে। কিন্তু দিন শেষে সেটা হলো না। খুব খারাপ লাগতেছে, বিশ্বাস করেন। এটা ব্যক্তিগতভাবে নিজের কাছে যখন রিয়ালাইজ করি এটা মারাত্মকভাবে কষ্ট দেয়। এর জন্য আমি আপনাদেরকে একটা কথা বলি, কখনো সন্তান নিয়ে ডিভোর্স দিতে যায়েন না। এটা অনুরোধ করে বলি, সন্তান হয়ে গেলে এই কাজের দিকে যায়েন না, আল্লাহর রাস্তে বলি। কারণ পৃথিবীতে ওই বাচ্চাগুলোর মতো অসহায় এই আল্লাহর জমিনে কেউ থাকে না, কেউ হয় না। কারণ বাবা মার চাইতে আপন, বাবা মার চাইতে মমতাশীল পৃথিবীতে কেউ হতে পারে না। যদিও কথাগুলো আমি যখন বলছিলাম আমার ভিতর থেকে খুব বিশ্বাস করেন মনটা ভেঙে যাচ্ছিল, সহ্য হচ্ছিল না নিজের কাছে। আল্লাহ তোমার কাছে দোয়া করি, হে রব, পৃথিবীতে তোমার সবচাইতে অপছন্দনীয় বান্দার জীবনে যেন এরকম একটা কঠিন সময় না আসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জাতীয় হারাম জায়গা থেকে আল্লাহ তাআলা হেফাজত করে, সর্বনামে। আমিন।